রবীন্দ্রনাথ সঠিক বলে গিয়েছিলেন রামের জন্মস্থান কোথায় যারা তা মানতে চায় না তাদের কবিতা ও গানে শিল্পে ও মনসুসময় কোনো অধিকার নেই যারা পুতুল দেবতা মানে না তারা ভুলে যায় মসজিদ গির্জা গুরুদুয়ারগুলিও আসলে পুতুল তারা আত্ম ছলনাময় পুতুল খেলা খেলতে চায় তো খেলুক তারা বিশ্ব নিখিলের মধুরে মধুর চিনবে না কোনো দিন এতগুলো শতাব্দী গড়িয়ে গেল মানুষ তবু ছেলে মানুষ থেকে গেল কিছুতেই বড় হতে চায় না এখনো বুঝল না যে আকাশ শব্দটার মানে চট্টগ্রাম কিংবা বাঁকুড়া জেলার আকাশ নয় মানুষ শব্দটাতে কোনো কাঁটাতারের বেড়া নেই ঈশ্বর নামে কোনো বড় বাবু এই বিশ্ব সংসার চালাচ্ছেন না ধর্মগুলো সব রূপ কথা। যারা সেই রূপ রূপকথায় বিভোর হয়ে থাকে তারা প্রতিবেশীর উঠোনের ধুলোমাখা শিশুটির কান্না শুনতে পায় না তারা গর্জন অনুভব করতে পারে না কোতান। কিছু কিছু মানুষ আমাদের সাবালক করার জন্য মাথা খুঁড়ে গেলেন তাদের বড় বড় ছবি ছোলানো হয় আসলে গ্রাহ্য করে না কেউ আয় কানায় আয় কামাল তোরা আয় পৃথিবী ভর্তি বুড়ো খোকাদের পাগলামি দেখে আমরা একটা তলায় দাঁড়িয়ে হাসাহাসি করি নমস্কার